আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা? হুম, রবিবার ছাড়া হইতো না ভাই, রবিবার ছাড়া হইতো না। না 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 না, মারতুম কিনলে। না না না, আমি আপনার কি কই, শোনেন শোনেন শোনেন। না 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 না, আমার ওই যেন কাজ চলে, যেন আজ যে পনেরো দিন কাজ চলে, কিন্তু অনেক টাকা দিয়েছে না। আমি টাকা দিব শনিবারে, কাজ শেষ শনিবারে, তো শনিবারে একবারে টাকা দিব। এর লেগে আপনার রবিবারে কথা হয়েছে, আজকে পনেরো দিন না কাজ চলে, অনেক টাকা দিছে না গৃহস্থ। বিদেশ, না না, বিদেশি বিদেশি পার্টি তো, এই কারণে বিদেশি টিয়া এক মুঠে দিব দেখে গৃহস্থ বাঙ্গি কোনো টিয়া দেন না, বেগুন এক মুঠে নিয়ে শনিবারে কাজ শেষ, শনিবারে দিয়ে দিবে আর কি টিয়া। আচ্ছা, রবিবারে আমি অফিসে যাবো। এ মাসে কোনো এ মাসে কোনো আমি মোবাইল হারাতে না, রবিবারে এ মাসে আমি নিজে অফিসে যাবো। মোবাইলের ফিঙ্গার এটা ইয়ে করবে লাগে, ফিঙ্গার কাজ করে না দেখে। আচ্ছা ঠিক আছে, রবিবার বিকেলে আর কি। না না, শনিবারে তো টাকা দিতে, না শনিবারে টাকা দিতে দিতে রাইত হইব, কাজ শেষ হইবে সন্ধ্যা পরে, তো টাকা দিতে দিতে রাইত তো, এর লেগে রবিবারের কথা কইছি আর কি। আচ্ছা ঠিক আছে, গামছাড়া এটা ফিটিং দিয়ে।